হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো আজকের ভিডিওটি রয়েছে জয় জগন্নাথ দেবের জয়। সাতই জুলাই পালিত হচ্ছে এই রথযাত্রা উৎসব। রবিবার পড়েছে এই জগন্নাথ রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই শুভ সময় পড়েছে। আর সাতই জুলাই রবিবার অবশ্যই রথযাত্রার দিনে ভুলেও এই কয়েকটি খাবার খাবেন না, নইলে আপনার সংসারে অশান্তির কলহ নেমে আসতে পারে এবং পরিবারে অমঙ্গল এবং নেতিবাচক শক্তি বজায় থাকবে। এর ফলে সংসারে অশান্তি, কলহ, দুর্ভিক্ষ এবং সম্পদহানি এবং আর্থিক সংকট দেখা দিতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন এই সাতই জুলাই রবিবার এই আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে এই জগন্নাথ দেবের রথযাত্রা পালিত হবে। তো অবশ্যই জেনে নেবেন যে এই রথযাত্রার দিনে কোন পাঁচটি খাবার ভুলেও মুখে তোলা উচিত নয়। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে ভক্তি সহকারে শ্রবণ করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। রথযাত্রার সময় এই পাঁচটি খাবার ভুলেও খাবেন না। হিন্দু শাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে পরম পবিত্র বলে মনে করা হয়। এই দিন থেকেই শুরু হয়ে যায় খুঁটি পুজো। সাতই জুলাই রবিবার পড়েছে এই জগন্নাথ রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে এই শুভ সময় পড়েছে। সাতই জুলাই ভোর চারটা ছাব্বিশ মিনিট থেকে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথি শুরু হচ্ছে, আর দ্বিতীয় তিথি শেষ হবে আটই জুলাই সোমবার ভোর চারটে উনষাট মিনিটে শেষ হবে এই দ্বিতীয় তিথিটি। সোজা রথ ও উল্টো রথের মাঝামাঝি আট দিন পালিত হবে আট বেশ উৎসব। এই সময়কাল বাংলায় বহু প্রান্তে নানান সাজসজ্জা কারুকৃতি দিয়ে আট বেশ পালিত হবে। ভারতের প্রাচীনতম এবং বৃহত্তম উৎসবগুলির মধ্যে একটি জগন্নাথ রথযাত্রা, যা সারা ভারতের হিন্দু মাসের শুক্লপক্ষের দ্বিতীয় দিনে উদযাপিত হয়। এই দিনে ভগবান কৃষ্ণ ও তার ভাই বলরাম এবং বোন সুভদ্রার সাথে তার মাসির বাড়ি পরিদর্শন করেছিলেন। রথযাত্রার সাথে সংযুক্ত কিংবদন্তি এবং পৌরাণিক কাহিনী রয়েছে। এই দিনে কাঠের রথগুলো সুন্দর ফুল দিয়ে সাজিয়ে মূল মন্দিরের সামনে সারিবদ্ধ করা হয়। এই রথগুলো মন্দিরের প্রতিরূপ হিসেবে তৈরি করা হয়। একবার পুরীর রাজার দ্বার আচার অনুষ্ঠান সম্পন্ন হলে শোভাযাত্রাটি পতাকাবাহী হয় এবং ভক্তরা পবিত্র রথ টানার জন্য লাইনে দাঁড়ায়। শোভাযাত্রার দিনে শিশুদের রথের ক্ষুদ্র সংস্করণ বহন করতে দেখা যায়। কিংবদন্তি অনুসারে একবার কৃষ্ণ তার মাসির বাড়িতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল। এরপর থেকে প্রতিটি দেবতাকে তাদের বিশাল রথে করে গুধিঞ্জা ঘাটে নিয়ে যাওয়া হয়। ভগবত পুরাণ অনুসারে এই দিন ভগবান শ্রীকৃষ্ণ ও বলরাম মথুরায় গিয়েছিলেন একটি কুস্তি প্রতিযোগিতায় অংশ নিতে। রথযাত্রার দিন ভক্তরা একত্রিত হয় এবং প্রভুর নাম জপ করেন।
তারা তাদের প্রিয় কৃষ্ণের জন্য হৃদয়ে উদ্যম ভালোবাসা নিয়ে রথ টানেন। এই আচারের পিছনে উদ্দেশ্য হলো ঐশ্বরিক জাগ্রত করা। হিন্দু শাস্ত্র অনুসারে কৃষ্ণ আমাদের মনে বাস করেন, কিন্তু আমাদের অজ্ঞতা এবং পার্থিব জীবনের প্রতি আসক্তর কারণে আমরা এই সত্যটি ভুলে যাই। এই উৎসবে আমাদের দেবত্বের কথা মনে করিয়ে দেয় এবং কৃষ্ণের নাম জপ করার মাধ্যমে এটি আমাদের ঐশ্বরিকতা জাগিয়ে তুলতে সক্ষম করে। সোজা রথে জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও ভাগিনী সুভদ্রাকে নিয়ে সাত দিনের জন্য মাসির বাড়ি যান। আবার সাত দিন পর ফিরে আসেন। ফেরার দিন পালিত হয় উল্টো রথ উৎসব। আর রথযাত্রার সময় এই পাঁচটি খাবার ভুলেও খাবেন না। হিন্দু শাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকেই পরম পবিত্র বলে গণ্য করা হয়। সোজা এবং উল্টো রথ এই দুই দিনকে সর্বদোষ মুক্ত দিন বলে হিন্দু শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ এই দুই দিনের মধ্যে যে কোনো দিন আপনি যে কোনো রকম শুভ কাজ করতে পারেন এবং এই শুভ কাজটি সর্বসিদ্ধি হবে বলে মনে করা হয়। এর মধ্যে আবার সোজা রথকে বিশেষ গুরুত্ব অর্পণ করা হয়েছে। সোজা রথের দিন জগন্নাথ দেব ভ্রাতা বলরাম এবং ভাগিনী সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি বেরোতে যান। এক সপ্তাহ পর ফেরার যেদিন ফিরে আসেন সেই দিন পালিত হয় উল্টো রথ। হিন্দু ধর্মে জগন্নাথের পুজোর দিনটিকে অতি পবিত্র দিন বলে ধরা হয়। পবিত্র রথের দিন আপনার প্রথমে ঘুম থেকে উঠে জগন্নাথ দেবকে স্মরণ করুন। তারপর আপনি উল্টো রথ পর্যন্ত কোনো রকমের কাউকে অপমান করবেন না এবং ঝগড়া অশান্তি ঝামেলায় থাকবেন না, কারণ ঝগড়া ঝামেলা করলে জগন্নাথ দেব ক্ষুব্ধ হন, তাহলে আপনার জীবনে নেমে আসবে চরম দুর্নীতি। তাই পবিত্র দিনে কিন্তু কারোর সঙ্গে ঝুট ঝামেলা ঝগড়া করবেন না, নিজেকে সবসময় ঝগড়া থেকে বিরত রাখবেন। অবশ্যই মাথায় রাখবেন, এই রথযাত্রা চলাকালীন এই পাঁচটি জিনিস ভুলেও আপনারা কোনো মতেই খাবেন না, নইলে চরম বিপদ দরিদ্রতা নেমে আসতে পারে আপনাদের পরিবারে। প্রথমত, এই দিনগুলোতে কলমি শাক খাবেন না। রথের দিন কলমি শাক খেলে জগন্নাথ দেব কুপিত হন, তাতে সংসারে অশান্তি নেমে আসে এবং আর্থিক অনটন শুরু হতে পারে। দ্বিতীয়ত, এই দিন আরও একটি শাক খাওয়া থেকে বিরত থাকতে হবে, যেটি এমনইতে আমাদের গ্রামের বাংলায় পরিচিত ও প্রিয় শাক, সেটি হলো পুঁই শাক। এই শাক রথের দুই দিন খাওয়া বাদ দিতে হবে আপনাদের। কোনো রকমের তিতা জাতীয় খাবার খাবেন না এই রথযাত্রা চলাকালীন। গরমে আমরা তিতো খাই, কিন্তু এই দিন ভুলেও মুখে তুলবেন না। উচ্ছে, করলা, নিম পাতা, কুলেখাড়া এই শাক পাতাগুলো সেই দিন খাবেন না। চতুর্থ নিয়ম, কোনো রকমের আমিষ জাতীয় খাবার, ডিম, মাছ, মাংস একবারে গ্রহণ করবেন না। আমিষ খেলে জগন্নাথের পুজো করলেও কোনো লাভ পাওয়া যাবে না, বরং উল্টো ফল হতে পারে আপনার জীবনে। তাই অবশ্যই সতর্ক থাকবেন এই কয়েকটি খাবার থেকে। পঞ্চমত, এই দিন আপনারা কোনো রকমের নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না। মদ, গাঁজা, সিগারেট এগুলো খাবেন না। কাউকে সেবন করতে দেখলে তাকেও বারণ করবেন।
অবশ্যই এই রথযাত্রা চলাকালীন এই কয়েকটি খাবার আপনার পরিবারে কেউ যাতে না খায় এই দিকে খেয়াল রাখবেন, নইলে আপনার পরিবারে দরিদ্রতা নেমে আসতে পারে এবং চরম দুঃখ দুর্দশা নেমে আসতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন এই রথযাত্রা অর্থাৎ সাতই জুলাই রবিবার থেকে এই খাবারগুলো একবারে মুখে নেবেন না। মানুষের জীবনে সব উৎসের মূল ভীতি হলো মানুষের সুখে থাকা, সমৃদ্ধিতে থাকা ও শান্তিতে থাকা। রথযাত্রা জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রার সংস্পর্শে অর্থ, সুখ, সমৃদ্ধি ও শান্তির প্রতীক হয়ে ধরা দেয়। অবশ্যই এই দিনে আপনারা এই রথযাত্রার দড়িটি অবশ্যই টানবেন এবং আপনার মনস্কামনাটি অবশ্যই জগন্নাথ দেবকে স্মরণ করে বলবেন এবং অবশ্যই আপনার মনস্কামনাটি খুব তাড়াতাড়ি পূরণ হবে জগন্নাথ দেবের কৃপায়। অবশ্যই রথযাত্রার দিন রথের দর্শন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই অবশ্যই এই দিন অর্থাৎ সাতই জুলাই রবিবার অবশ্যই আপনারা সকল পরিবার মিলে অবশ্যই রথযাত্রা দর্শন করবেন। এই দিনে রথের রাশি অর্থাৎ রথের দড়ি ধরে টানা খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। রথের দিন জগন্নাথ দেব এবং শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে উপবাস রাখা উচিত। এটি করলে আপনার জীবন শুভময় হয়ে উঠবে। রথযাত্রার দিন যদি কেউ নিজের শ্রম এবং অর্থ জগন্নাথ দেবকে অর্পণ করেন তাহলে খুবই পুণ্য লাভ করে। তাই অবশ্যই আপনারা রথযাত্রার দিন নিজের শ্রম এবং অর্থ অবশ্যই জগন্নাথ দেবকে অর্পণ করবেন। অবশ্যই রথযাত্রার দিন বাড়িতে গাছ বসানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই অবশ্যই রথযাত্রার দিন আপনারা গাছ বাড়িতে লাগাতে পারেন। রথের দিন জগন্নাথ দেবের গলায় একশো আটটি তুলসী পাতার মালা পরান। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে তুলসী পাতা ছেদ করে মালা গাঁথা যাবে না, সুতো দিয়ে বেঁধে মালা তৈরি করতে হবে এই রথযাত্রার দিন। অবশ্যই রথযাত্রার দিনে অবশ্যই একশো আটটি তুলসী পাতার মালা তৈরি করে অবশ্যই জগন্নাথ দেবকে অর্পণ করবেন। রথযাত্রার দিনে অবশ্যই কোনো গরিব ব্যক্তিকে বা দুঃস্থ ব্যক্তিকে অবশ্যই কোনো কিছু দিয়ে অবশ্যই দান করবেন। পারলে অবশ্যই খাদ্য সমগ্র জিনিস দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভক্তরা মনে করেন যে ভগবান জগন্নাথের দড়ি স্পর্শ করলে তাদের সমস্ত পাপ মুছে যাবে। বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দেবের রথের দড়ি স্পর্শ করলে পুনর্জন্মের কষ্ট সহ্য করতে হয় না, যেমনটি হিন্দু ধর্মে বিশ্বাস করা হয়। ভক্তি এতটাই যে কয়েক দশক আগে হঠাৎ রথের চাকার নিচে এসে প্রাণ বিসর্জন দিতেন ভক্তরা। অবশ্যই যদি আপনারা এই রথযাত্রার দড়ি স্পর্শ করতে পারেন তাহলে আপনাদের পুনর্জন্মের কষ্ট সহ্য করতে হয় না। তাই অবশ্যই এই দিনে আপনারা রথযাত্রার দড়ি অবশ্যই টানবেন। রথের দিন কেউ যদি জগন্নাথ বিগ্রহের সামনে দাঁড়িয়ে জয় জগন্নাথ উচ্চারণ করেন তাহলে তার পুণ্য অর্জন হয়। রথ টানলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিত্ত শুদ্ধ ঘটে, সুবৃদ্ধির বিকাশ হয়। যদি কেউ এমনটা মনে করেন যে রথ যদি না টানতে পারি তাহলে কি হবে, ভিড় থাকলে শুধু রথ টানা হচ্ছে, যদি এই দৃশ্যটি যদি আপনি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনার পুণ্য অর্জন হবে। হিন্দু ধর্মের রথযাত্রা বা রথ উৎসব অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অর্থবহ। রথ শব্দের অর্থ রথ এবং যাত্রা শব্দের অর্থ তীর্থযাত্রা। এই মহৎ উদযাপন দিনটি ভারতের উড়িষ্যার পুরীতে সংগঠিত হয় এবং জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দির দেবতা জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার কিংবদন্তি যাত্রাকে সম্মান করে। রথযাত্রার বেশ কিছু রূপক ভিত্তি রয়েছে। প্রথম স্থানে এটি দেবতাদের তাদের পবিত্র আবাস থেকে তাদের মাসির বাড়িতে ভ্রমণের প্রতীক, যা একজন পরিবারের সাথে সময় কাটতে এবং তাদের ভালোবাসা অনুভব করার জন্য সর্বজনীন আকাঙ্ক্ষার প্রতীক। এটি প্রত্যেকের সাথে এবং সব কিছুর সাথে সম্পর্ক থাকার জন্য ঈশ্বরের সহজাত ইচ্ছাকে প্রতিনিধিত্ব করে। রথযাত্রার উপাসকদের একতা এবং উৎসর্গের প্রতীক হিসেবেও কাজ করে। রথগুলিকে টানানো হলে দৈবকে নিজের কাছে টানতে এবং দেবতাদের সাথে ঘনিষ্ঠ বন্ধন তৈরি করার একটি রূপক। এটি হাল ছেড়ে দেওয়া এবং অন্যদের নিজের সামনে রাখার প্রতীক এবং আশার যে একসাথে কাজ করার মাধ্যমে আমরা ঈশ্বরের কাছাকাছি যেতে পারি। অবশ্যই আপনারা সাতই জুলাই রবিবার অবশ্যই রথযাত্রার দিনে রথ অবশ্যই টানবেন এবং শ্রীকৃষ্ণের অপার করুণাময় আপনাদের জীবনে বর্ষিত হবে এবং সারা বছর শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের জীবনে বর্ষিত থাকবে। অবশ্যই রথযাত্রার দিনে অবশ্যই রথের দড়ি ধরে টানবেন, কারণ এর ফলে আপনার পুনর্জন্মের কষ্ট সহ্য করতে হবে না। এবং কেউ যদি রথযাত্রার দড়ি না টানতে পারে তাহলে অবশ্যই রথযাত্রার পরিদর্শনটি করবেন, এর ফলে আপনার পুণ্য অর্জন হবে। তো অবশ্যই এই দিনে আপনারা এই ক্রিয়াটি অবশ্যই করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেব বা জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।